যত দল হয়েছে না, ব্যাগ হয়ে গেছে।
Welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছেন? আশা করং ভালো আছেন। তো দেখো, আজকে আমরা নতুন দলত চলে যাচ্ছি গানত। আজকে এইখান কি জায়গা?
কলাকাটা।
তো গাইস, আমরা চলে যাচ্ছি কলাকাটা গানত। তো দেখো, এই দলটা নতুন দল, আর শিল্পীগুলো দেখি পাওয়া যাচ্ছেন নতুন নতুন। এই যে দেখো, এগুলো সব নতুন শিল্পী। তো হ্যাঁ।
তিনটে দিয়ে তুললে।
মানে মোবাইলে, হ্যাঁ, আমি নোমাই, মুই এই দলত নতুন উদ্বোধন হলুম। তো আর এই যে হরিদাস, হরিদাস, বাবা, হরিদাস ফির মোবাইলে। হরিদাস হচ্ছে এই যে দেখো, ইয়ে হচ্ছে আমাক ডাকাইছে। তো ইমে একেবারে সারা দুনিয়া ভংড়ি বেড়ায়, বাপরে বাপ, এইরকম মানুষ নাই দেখো।
কোন তো থাকে?
এই যে তোর মোবাইল দেখ, এত যে ডিস্টার্ব মারিস রে তুই না।
হ্যাঁ।
তো গাইস দেখো, এই যে আমার বিছনা, তোমার দাদা হচ্ছে ফ্যান লাগে নাকছে।
আমার ফ্যানটা দেখা।
এই যে এই দিদিমাটা আছে, দেখি পাওয়া যাচ্ছেন।
আমার ফ্যানটা দেখা।
হয়। তো এই যে দেখো নতুন দলের বেহুলিয়া, আর এই হচ্ছে, তো গাইস, এটা হচ্ছে সনেকা, তো নতুন দলের, এটা হচ্ছে আমার দিদি, এটা হচ্ছে আমার বোন। এই যে দেখো নতুন দলের শিল্পীগুলা, আর ওই যে একজন থাকি গেছে, ওই হচ্ছে এলাং মুখ দেখায় নাই, দেখাবে এলা। আর বাইরেও একজন আছে, তোমাগুলো শেয়ার করিম। চলো সম্পূর্ণ ব্লগটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই like, comment, subscribe করে দিবেন। টাটা, শুভরাত্রি সবাইকে। হাই গাইস, দেখো নতুন দলত চলে যাচ্ছি। তো এলা আসলাম গান বাড়ি, আর রাস্তাত হচ্ছে মুই তোমাক ভিডিও শেয়ার করে পাং নাই। তো এলা এই যে ভিডিও খান শেয়ার করে লাগছুং, দেখতে থাকবেন। টাটা, চলো। দেখি পাওয়া যাচ্ছেন প্রায় মেকআপ হয়ে গেছে সবারে, আকাশ কি গিরগিরি লাগছে, গান হবে না, বৃষ্টি চলে এসে গেছে। দেখো মেকআপ হয়ে গেছে, দিদিরও মেকআপ হয়ে গেছে, ওরও মেকআপ হয়ে গেছে, আর গান হবে না। এই টটপট বলা গোটান, বৃষ্টি চলে যাচ্ছে, গান হবে না, গান হবে না। এই যে বাইন যাওয়া লাগছে, টোপলা গোটে, এই দেখো, দেখো, এই বোতলটা দেখিস কেন? এই দেখো, প্রায় সবারে মেকআপ হয়ে গেছে, আর গান হবে না, আকাশ গুড়গুড়ি লাগছে। এই যে সবাই পালাই লাগছে, দেখো, দেখো গাইস, আর গান হবে না। টোপলা গোটান তাড়াতাড়ি। তা দেখো তোমার দাদা টোপলা গোটে লাগছে, ওরে বাবা, এই আকাশ দিকে।
এ হরির কথা না ধরিস, হরির কথা না ধরিস।
না, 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 না।
খাই, এলা, এলা, মরে গেলা।
হাই গাইস, আকাশের অবস্থা খুব খারাপ, তো আজকে আর মানে গান হবে না। দেখো সবাই টোপলা গোটে চলে যাওয়া লাগছে। তো গুড্ডু ভাই, মুই ব্যাগটা ধরে আগত গেলাম নাকি? জায়গা খোঁজং যে, জায়গা। বারান্দা টারান্দা জায়গা খোঁজং যে।
এ হরি, অল্প না ধর তো তুমি। এ হরি, অল্প না তুলে দাও, শোনো না।
ওই, ওই, মুই জায়গা দেখি এসুং তো করি যে। গাইস, চলো। এই দেখো কি বৃষ্টি। তো গাইস, বৃষ্টি চলে যাচ্ছে, দেখো দর্শকের ঘর উঠি বসে গেছে।
আর গান হবে না, আর গান হবে না। কি রাম, কি বৃষ্টি! তো দেখো, বাড়ির ভিতরে মেলা লোক খাওয়ার বসছে।
কোনটা ঢুকমো?
কোনটা ঢুকমো, কোটে থাকমো? এটি নিচত, বিছনার না নিচত? এটি, এটি, এটি। এটি কোনো এলা রমতো এলা সবাই। আরে নিচে উপরে থাকমো এলায়। এই গাইস, দেখি পাওয়া যাচ্ছেন, বৃষ্টি চলে যাচ্ছে, মেকআপ হয়ে গেছে অর্ধেক। তো আজকে আর গান হবে না, সেই আকাশ খারাপ। তো দেখো সবাই চলে গেছে, দিদি আর মুই এই এটা কোনো রয়া গেলাম। এই যে দেখো, দিদি আর মুই কোনোটা যাই নাই, এটা বসে আছি।
খোলার ব্যবস্থা করে দাও তো না।
তো দেখো জল পড়া শুরু হয়ে গেছে, সবাই চলে গেছে, আমরা এদিকে কোনোটা যাই নাই। তো চলো গাইস, আমার ব্লগটা সম্পূর্ণ দেখবেন। তো গাইস, দেখে পাওয়া যাচ্ছেন সেই বৃষ্টি চলছে।
পুরি লাগছে।
আজকের মনে আর গান হবে না। তো দেখো আমার শিল্পীগুলোর সেই কষ্ট, কেমন করে বসে বসে আছে সবাই। আর গান হবে না আজকের মনে। আকাশ সেই চিলকে লাগছে, সেই হুড়কে আসছে।
তো গাইস, আজকের মনে আর গান হবে না, কারেন্ট যাওয়া লাগছে, আসি লাগছে।
কারেন্টও থাকে না, তাড়াতাড়ি যায় কারেন্ট। দেখো, ওই যে ব্যাগ ট্যাগ নিয়ে টোটোত বসে আছি।
বসে আছি গাইস, দেখো।
মানে বাড়িতে
21শে বৈশাখ, 21শে বৈশাখ।
আজকে 21শে বৈশাখ।
এই যে লোকে লোকারণ্য, খালি মোটরসাইকেলে মোটরসাইকেল।
মোটরসাইকেলে মোটরসাইকেল।
হ্যাঁ, হাজার হাজার দর্শক আছে, কিন্তু হলো না।
যত জল হয়েছে না, ব্যাগ ভিজেছে।
শেষ।
ফোন আসছে।